আর একটা জয়েন্ট অপারেশন করে একটা ইন্টার ডিস্ট্রিক্ট একটা ধরেছে এই গেঙ্গের কিছু লোক মুর্শিদাবাদ ডানপুরি চন্ডিতলা আর হাওড়া যুক্ত আছে গ্যাঙ্গে এই গ্যাং কি করে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই যে জল জীবনের ডিআই পাইপ আছে ওই পাইপটা চুরি করে আর চুরি করে তারপর ওকে হাওড়াতে ডিসপোজ করে তো এই গ্যাংকে আমাদের এখনো আটজন আমরা আরেস্ট করেছি সারিনা পিএস ছ জন অ্যারেস্ট করেছে আর আরিবান দুজন এখন সবাই আমাদের জেসিতে রয়েছে কিছু জন আমাদের পিসিতেও রয়েছে আর আমরা তিনটা গাড়ি আমরা সিজ করেছি আর চৌষট্টিটা এখনো আমরা পাইপ আমরা রিকাভার করতে পেরেছি এই গ্যাংয়ের যে মাস্টার মাইন্ড আছে ওর নাম ইয়াসিন শেখ আছে এর বাড়ি লালবাগ মুর্শিদাবাদ ওই বিভিন্ন জায়গা ওই ইনফরমেশন পায় একজন আছে কন্ট্রাক্টর ওকে ইনফরমেশন দেয় আর ও নিজেও বিভিন্ন জায়গা ঘুরে বেড়ায় সেইখান থেকে ওর একটা লাইট ম্যান আছে যার নাম আছে সনি শেখ ও লোক ও ও সঙ্গে ওর সঙ্গে থাকে লোকেশন দেয় আর এরা এর নিজস্ব গাড়ি আছে আর একটা কন্ট্রাক্টর গাড়ি প্রোভাইড করে ওরা ওইখানে গাড়ি নিয়ে গিয়ে রাত্রিবেলা মালটা লোড করে বহু সময় ডানকুনিতে অন্য গাড়িতে মালটা দিয়ে দেয় তারপর দেয় ডানকুনিতে একটা হাফিজুল বলে একটা লোক আছে হাফিজুল শেখ ওই মাল এখানে রিসিভ করে আর তারপর এখানে লিলুয়াতে একটা গোডাউন আছে ওইখানে একটা সুরঞ্জন দাস যা আছে ও গোডাউনে ওরা দেয় আমরা সুজলভ সুরঞ্জন দাসকেও ধরেছি আর যা লাইনম্যান আছে সনি শেখ আর যা যেখানে মাল ডানকুনিতে চেঞ্জ করে এখানে হাফিজুল শেখ ও ধরা পড়েছে এখনো কেসগুলো গুলো আমাদের আছে কিছু লোক নাম আমরা পেয়েছি আমরা ইনভেস্টিগেশন চলছে ওদেরকে আমরা ওভার করব এই গেম আমরা যা এখন পেয়েছি প্রায় প্রায় ছ মাস থেকে এক বছর থেকে এই গেম অ্যাক্টিভ আছে আর এরা আমাদের বাঁকুড়ার আর ইনফ্যাক্ট এরা গেম মানে উড়িষ্যাতেও চুরি করেছে এটা এরা অ্যাকসেপ্ট করেছে কনফিলে করেছে ওই সাথে চুরি করেছে আর এরা বিভিন্ন জায়গায় চুরি করেছে একটু নাম আসবে আমাদের ইংরেজ ওটা পার্ট আছে যেখানে আমরা পাবো ওইখানে কনসার্ন ডিস্ট্রিক্ট এখনো পর্যন্ত যে চুরি তার আর্থিক এটা এখন এস্টিমেট করা হয়নি এটা আমরা করে এখানে যারা আছে এদের মধ্যে এদের মাস্টারমেন্ট ও আছে যে